Good morning, good morning, good morning. এখন বাজে সাতটা পাঁচ, আর গাড়ির অবস্থা দেখুন, পুরো জল টলে ভিজে এক একার কাণ্ড। কালকে রাতে হালকার উপর ঝড় বৃষ্টিও হয়েছে, পুরো গাড়ি ভেজা। গাড়ি একটু পরিষ্কার না করলে গাড়ি নিয়ে বেরোনো যাবে না। গাড়ি পুছে পরিষ্কার করে রেডি। আর এবার এখান থেকে কেটে পড়া যাক। কিন্তু এখানে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, হাফাতা গেঞ্জি পরে আছি ঠিক কথাই, কিন্তু বিশাখাপত্তনমের থেকে এখানে অনেক বেশি ঠান্ডা। এখন আর কেউ ওঠেনি, শুধুমাত্র আমরা দুজন যাচ্ছি, ওয়াটারফলস দেখতে ওরা যাবে না। সো চলো শুরু করা যাক আজকের মর্নিং রাইড, হ্যাপি জার্নি। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। মৃদুমান্দা ওয়াটারফলস এখান থেকে পনেরো কিলোমিটার দূরে, আর গুগল বাবা টাইম দেখাচ্ছে তেইশ মিনিট লাগবে। তো চলো ঝাপা ঝাপ। কালকে একদম পুরো ওয়াটারফলসের গেট থেকে ফিরে এসেছি, কারণ এদিকে দাঁড়ালে সানসেট দেখতে পারতাম না। আর সত্যি কথা বলতে কালকে যদি আর পাঁচ মিনিট লেট হতো তাহলে আর সানসেট দেখতে পারতাম না। পাঁচ মিনিট, আপনারা তো দেখেছেন নিশ্চয়ই আগের ভিডিওতে যে কি অবস্থা ছিল। পাঁচ মিনিট যদি লেট করতাম তো মৃদুমান্দার গেট পর্যন্ত গেলাম, গেট পর্যন্ত গিয়ে ফিরে চলে আসলাম। আজকে আবার যাচ্ছি। আর এখানে সব থেকে বাজে জিনিস হচ্ছে নটার মধ্যে চেক আউট করতে হবে। তো আমরা এই মৃদুমান্দা দেখে এসেই সঙ্গে সঙ্গে চেক আউট করে বেরিয়ে যাবো, জাস্ট স্নানটা করবো, করে বেরিয়ে যাবো। তারপর অন্যান্য জায়গাগুলো ঘুরবো, তারপর কি করব সেটা পরে বলবো। গতকাল এখানে এসেছিলাম কারণ এখানে কফি গার্ডেন আছে আর পাইন ফরেস্ট আছে। গতকাল হয়ে গেছে, আজকে আর এগুলোর কোনো মানে হয় না। এখন তাড়াতাড়ি চলো বাবু মৃদুমান্দা ওয়াটারফলস দেখতে। কিন্তু মৃদুমান্দা ওয়াটারফলস আবার বন্ধ নয় তো এত সকালে, যদিও সেরকম ধরনের কিছু আমি দেখিনি, জাস্ট একটা বাঁশ দিয়ে গেট বানানো। সে যদি না থাকে বাঁশ আমরাই খুলে নেবো, অসুবিধা নেই। ও সকালে হালকা কুয়াশা ব্যাপক লাগছে। আমি তো ভাবলাম গরম পড়ে গেছে, কুয়াশা আর দেখতে পারবো না, কিন্তু দুর্দান্ত লাগছে। কিন্তু আমরা নেতারহাটে যখন গেছিলাম তখন আমরা বর্ষাকালেও দারুণ কুয়াশা দেখেছিলাম নেতারহাটে। আর এখানে তো এখন শীতকাল অলরেডি রয়েছে, কিন্তু কেন জানি না ভাইজাগে অলরেডি গরম পড়ে গেছে। আর হালকা হালকা ঠান্ডা লাগছে, বলে লাভ নেই, হালকা হালকা ঠান্ডা লাগছে। ওহ দুর্দান্ত লাগছে ফরেস্টের মধ্যে দিয়ে কুয়াশার একটা খেলা। কিন্তু এটাই সমস্যা, মাঝে মাঝে শালা রাস্তা খারাপ। কালকে তো ফুল স্পিডে যখন চালিয়ে আসলাম সানসেট পয়েন্টের দিকে, হঠাৎ করে রাস্তা খারাপ, এর উপর দিয়েই চলে গেছিলাম, কিছু করার নেই, কারণ ওই টাইমে ব্রেক মারার মতো পরিস্থিতি ছিল না। রাস্তাটা এত সুন্দর রাস্তা, হঠাৎ করে মাঝখানে কিছুটা খারাপ।
এই যেখানে কাজ হচ্ছে এখানে এই জায়গাটা আবার খারাপ। ও ফরেস্ট এরিয়াটা কি সুন্দর লাগছে। ইচ্ছা করে গাড়ি থেকে নামলাম, টাইম নেই জানি, তবুও গাড়ি থেকে নামলাম, না নেমে থাকতে পারলাম না। আরও যদি সকালে আসতাম আরও সুন্দর লাগতো, একটু দেরি করে ফেলেছি। এখানে আসলে ছটার মধ্যে বেরিয়ে আসবেন, ছটার মধ্যে এইসব জায়গা সত্যি সুন্দর লাগার মতোই। রোদ উঠে গেছে, আর এই জায়গার পাহাড়ি ব্যাগগুলো মারাত্মক, একদম পাহাড়ি ব্যাগ হয়েই খাড়াই, এটাই হচ্ছে সমস্যা। আহ এখানে আবার দাসিং বাড়ি আছে, আমরা যেখানে যাচ্ছি সেই দিকে হচ্ছে দাসিং বাড়ি। বাবা, দারিংবাড়ি, দাসিং বাড়ি, কত রকমের বাড়ি। এই জায়গা থেকে পাহাড়ের ভিউটা ব্যাপক পাওয়া যায়, ব্যাপক পাওয়া যায়। ও কাঁচে বারবার ব্যাপার হয়ে যাচ্ছে। এটাই গন্ডগোল। এই জায়গাটা কি সুন্দর, দুদিকে পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা, লাল মাটির এইগুলো কেটে এই মাঝখান দিয়ে রাস্তা বানিয়েছে। এই জায়গাগুলো ব্যাপক লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে সাদা কালো কালার করার জন্য আরো জিনিসটা ফুটে উঠছে। ও অসাধারণ, অসাধারণ। এই যে বাঁশ দিয়ে আটকানো, নেচারের মধ্যে যেতে গেলেও এখানে টাকা দিয়ে তবে যেতে হবে। এই যে বিল করছে, গাড়ির নাম্বার লিখে, কি অবস্থা, কন্ডিশন হয়ে গেছে সব জায়গায় টাকা টাকা টাকা। এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার রাস্তা পুরো ফুল অফরোডিং। আরে না, আরে না, ওরে পুরো ডাউনের রাস্তা, কি অবস্থা ভাই। পঞ্চাশ টাকা দিলি রাস্তা কই, পুরো ড্যান্সিং ড্যান্সিং ব্যাপার স্যাপার। আহ বাহ, দিল খুশ হয়ে গেল। চল পঞ্চাশ টাকা দিয়ে অফরোডিং বিন্দাস। দারুণ রাস্তা, ব্যাপক ব্যাপক। আরে কি নাচছে গাড়ি, কতটা আপনারা বুঝতে পারছেন জানি না। পুরো রাস্তার অবস্থা ভয়ানক রাস্তার অবস্থা। তার মধ্যে কালকে রাতে বৃষ্টি হয়ে একদম পুরো লাল কাদা। ওটার সময় ভিডিও করবো, ওটার সময় ভিডিও করবো তুমি, ঠিক আছে? এই রাস্তা দিয়ে যখন উঠবো। আহ চলো, এইখানে আবার মনে হচ্ছে একটু একটু রাস্তা আছে। এই এসে গেছি পার্কিং এ, এখান থেকে দুশো সিঁড়ি নামতে হবে, দুশো সিঁড়ি। গাড়ি এখানকার পার্কিং এ থাক, এবার এই সিঁড়ি দিয়ে নামতে হবে এখন। সিঁড়ির স্টেপগুলো অনেকটা উঁচু উঁচু, আর এখান থেকেই মোটামুটি একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। আর যদি ক্লান্ত হয়ে যাও, ওইখানে আছে বসার চেয়ার, বসবে নাকি একটু?
সকালের টাইমেই হালকা কসরত হয়ে যাবে, অসুবিধা নেই। এইখান থেকে দেখি তো বেশ সুন্দর জলটা গিয়ে পড়ছে নিচে, কোন জায়গাটা পড়ছে দেখা যাবে। আস্তে ওইদিকে যাও তুমি, নামো নামো নামো, আমি একটু দেখে আসি এই দিক থেকে। বৃষ্টি পড়েছে তো কাদা হয়ে রয়েছে, মানে মাটিগুলো পর্যন্ত স্লিপি হয়ে রয়েছে, ভয় লাগছে, পা হড়কে গেলেই মুশকিল। এই যে এইখান থেকেই মনে হচ্ছে নিচে পড়ছে জলটা। আরে না, এই যে জলটা ভালো করে দেখুন, এই যে জলটা যাচ্ছে, জলটা গিয়ে এই যে এখান দিয়ে পড়ছে নিচে, ওই যে নিচে পড়ছে। ও সুন্দর। আমরা যাবো ওই নিচে পর্যন্ত যাবো, নিচে থেকে আবার উপরেরটা দেখাবো। ব্যাপক ব্যাপক, কিন্তু অনেকটা হাইট, ভয় লাগছে এখান থেকে দাঁড়িয়ে। তার মধ্যে ভেজা পাথর তো একটু ভয় লাগছে। এই চলে এসেছি ওয়াটারফলসের কাছে কাছে। এই যে মৃদুমান্দা ওয়াটারফল। তখন ওই যে পাথরের, এই পাথরের উপরটা থেকে দেখিয়েছিলাম ফলসটা। ফলসের জল এখানে পড়ছে, কিন্তু এখান থেকে কোথায় যাচ্ছে একটু দেখে আসি। এখানে চাইলে বিন্দাস স্নান করা যায়। আর এই যে এখান দিয়ে পাথরের ফাঁস দিয়ে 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 জল বেয়ে ওই দিকে চলে যাচ্ছে, ওই জঙ্গলের ভিতর দিয়ে। এই যে এখান থেকে আসছে, এইখান দিয়ে ঘুরে এই দিক দিয়ে চলে যাচ্ছে। কিন্তু মানুষ এত বাজে, এখানে সব বিয়ারের বোতল, জলের বোতল সব ফেলে জায়গাটাকে নোংরা করে দিয়েছে, আর ওই ভিতর দিকে চলে যাচ্ছে। তো চলো, ভালোই লাগলো এই জায়গাটা। ফালতু আর ডেয়ার ডেভিল অ্যাক্টিভিটি করে লাভ নেই, আলটিমেট কোনো লাভও নেই। নর্মালি পাথরের মধ্যে দিয়ে দিয়ে জল চলে যাচ্ছে। তো এবার এখান থেকে যাওয়া যাক, কারণ নটার মধ্যে আবার চেক আউট করতে হবে হোটেলে। বাই বাই মৃদুমান্দা, মৃদুমান্দা ওয়াটারফলসকে বাই বাই করে আমরা আবার উপরে উঠে যাই, তাড়াতাড়ি হোটেলে ফিরতে হবে। এবার এই সিঁড়ি ভেঙে ওঠাটাই হচ্ছে সব থেকে চাপের। এই যে ওঠার সিঁড়ি, উঠতে হবে এখন। সিঁড়ি চাপতে বুড়ো মানুষের অবস্থা খারাপ। বুড়া ম্যান, চলো চলো চলো। আর একটু ঠান্ডার মধ্যেও হালকার উপর ঘেমে গেছি। আরে বাবা, চলো এবার গাড়ির এসি অন করে যাওয়া যাক।
হোটেলে ঢুকে স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এইবার এখন আবার যাব ইমো ব্রিডিং সেন্টার, তারপর কি সব আছে, আরো একটা কি পার্ক আছে, এইসব জায়গায় যাবো দেখি। তো আমরা প্রথমে যাব হিল ভিউ পার্ক। আরে জলের বোতলগুলো কোথায় রাখলো? এদিকে রয়েছে নেচার পার্ক, আর এদিকে রয়েছে হিল ভিউ পার্ক। তো দেখে আসি হিল ভিউ পার্ক, একটা ছোট্ট একটা পার্ক দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু কি আছে না আছে ভিতরে ঢুকলে বোঝা যাবে। কিছুই নেই, জাস্ট একটু এই যে হিল ভিউ পার্ক, হরিণ রয়েছে ওইদিকে, দিদা বসে রয়েছে, একটু সাজানো গুছানো, এই যা। আর সেরকমভাবে কিছুই তো নেই। বাচ্চাদের টয় ট্রেন দেখতে পাচ্ছি একটা। এসেছি যখন একটুখানি ঘুরেই নিই, কারণ নেচারের মধ্যে থাকতে ভালো লাগে। আর্টিফিশিয়াল জিনিস ঠিক আছে, শহরের মধ্যে কলকাতার মধ্যে যখন থাকি তখন আর্টিফিশিয়াল জিনিস ঠিক আছে, কিন্তু এই সময় যেন আর্টিফিশিয়াল জিনিস মন ঠিক মানছে না। নেচারের মধ্যে ঘুরবো বলে আর কি আশা নিয়ে আসলাম, আর এসে কি দেখছি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তাদের ভালো লাগবে, আমার ভালো লাগছে না। কিছুই নেই, কি জঘন্য। বাচ্চাদের জন্য কিছু দোলনা ফোলনা এইসব রয়েছে, কিচ্ছু নেই। এদিকে আবার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এখান থেকে যে একটা ভালো ভিউ পাওয়া যাবে সেরকমও নয়। এই জায়গায় আসার কোনো যুক্তি নেই, এর থেকে পাহাড়ে পাহাড়ে ঘোরা অনেক ভালো। এ নামেই হিল ভিউ, এখান থেকে এই দেখুন এই ভিউ পাওয়া যাচ্ছে। এর থেকে অন্যান্য জায়গা থেকে আমরা অনেক বেশি ভিউ পেয়েছি। এর থেকে বরং এই যে সামনে যে জঙ্গলটা দেখা যাচ্ছে, ফরেস্টটা দেখা যাচ্ছে, ওইখানে ওই গাড়ি ওই পার্কিংয়ে রেখে এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে এসে ওই জঙ্গলে ঘুরতে যাওয়া অনেক ভালো, অনেক বেটার। এই পার্কের ওখানে একদম এখানে গাড়ি রাখা আছে আমাদের, এই এইখান দিয়ে হেঁটে এসে জাস্ট এই জঙ্গলটায় ঘুরতে গেলে বরং এর থেকে বেশি ভালো করতাম। ভুল করে ফেলেছি। চোখ বন্ধ করে স্কিপ করে দেওয়া যায়, কিচ্ছু নেই। তাতে বরং যেটা বললাম সেটা দেখলে ভালো লাগবে। এই একটা টয় ট্রেন রয়েছে, আমরা এসেছি টয় ট্রেন চাপবো, ছাতার মাথা চাপবো, সব বাচ্চাদের জিনিস, টয় ট্রেন চালাবো। এসো বসো, আমি টয় ট্রেন চালাই, সব থেকে ভালো। দিল টুট গায়া। এইদিকে আছে নেচার পার্ক। ফালতু গরমের মধ্যে এই ফালতু পার্ক দেখার একদম ইচ্ছা নেই, তার থেকে বরং দেখি ইমু ব্রিডিং সেন্টারটাই যাই, ভালো লাগলে ভালো, নয়তো তারপর দেখছি। এখান থেকে বেরোনো যাক। অ্যাকচুয়ালি যা দেখছি ওই কি জানো মিনামান্ডু ওয়াটারফলসে কি জানো গেলাম ওটা, ওই ওয়াটারফলসটাই যা একটু দেখতে সুন্দর ভালো লাগলো। আর বাকি কফি গার্ডেন, ওই কফি গাছ দেখার একটা ইচ্ছা নিয়ে যেতে পারেন। পাইন ফরেস্টও সেরকম কিছু নেই। সানসেট পয়েন্টে সানসেটটা খুব ভালো দেখেছি কালকে। হিল ভিউ পার্ক ফালতু, এই পার্কগুলো কোনো প্রয়োজন নেই, এগুলোয় আসার কোনো দরকার নেই। এখন যাবো একবার ইমু ব্রিডিং সেন্টার দেখি, ওখানে গিয়েও খুব একটা ভালো লাগে বলে মনে হচ্ছে না, যা রিভিউ আমি পেয়েছি, কিন্তু এসেছি যতক্ষণ একবার তো যাবো দেখতে। ওই হিল ভিউ পয়েন্ট বা নেচার পার্কে যাওয়ার থেকে বরং এই রাস্তায় এসে এই রাস্তায় দাঁড়িয়ে এখান থেকে বরং নেচার দেখলে ভালো লাগবে। আর এটা বোধ হয় দারিংবাড়ি নেচার পার্ক নাকি, না নেচার পার্ক না, এটা কি যেন একটা আছে, নেচার ক্যাম্প, ইকো রিসর্ট, সব ক্যাম্প ক্যাম্প করা হয়েছে, টেন্ট টেন্ট করা আছে। ঠিক আছে, এখানেও থাকতে পারেন আপনারা, ভালো জায়গাটা বেশ ভালো লাগছে, বিশেষ করে পাহাড়ের কোলে বলে ভালো লাগছে। আসলে আমরা যেভাবে ঘুরি, আমরা কি করি, আমরা সারাদিন ঘুরি, সারাদিন ঘুরি, শুধুমাত্র রাতের টাইমটা ঘুমানোর জন্য হোটেলে যাই, বাকি টাইম হয় গাড়িতে নয় কোনো না কোনো পয়েন্টে টাইম কাটাই। তো আমাদের ক্ষেত্রে এটা ধরো পাহাড়ের কোলে ঘর নিলাম কি বাজারে ঘর নিলাম কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, একটা জিনিস কি, সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ঘর থেকে বেরিয়ে একটা সুন্দর দৃশ্য, এগুলোর একটা তো আলাদা মুহূর্ত আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। এগুলো আমিও করেছি, বেশ কিছু জায়গায় করেছি, আবার কখনো কখনো খরচ বাঁচানোর জন্য করি না। আর আপনারা যদি শুশুনিয়া যান, শুশুনিয়ায় যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে থাকার জায়গা, সেখানে অবশ্যই থাকবেন, ব্যাপক লাগে দেখতে। এই রাস্তাগুলোই ভালো, রাস্তা, প্রাকৃতিক দৃশ্য, এইগুলোই দারিংবাড়ির ভালো। কিন্তু আপনি যদি ভাবেন দারিংবাড়িতে এসে কোনো পয়েন্টে গিয়ে এনজয় করবেন, তো আমি বলবো বেকার। হ্যাঁ, কালকে সানসেট পয়েন্টটা ভালো লেগেছে, এটা সত্যি কথা। আজকের ওয়াটারফলসটা ভালো লেগেছে, অ্যাভারেজ মোটামুটি ভালো লেগেছে। আর কফি গার্ডেন, আপনি যদি কফি গাছ দেখতে চান তো ঠিক আছে, তবে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই সামনে পাহাড়, এই আবার কিছু কিছু জায়গা আছে লাল মাটি, গাছের কাণ্ডগুলোও লাল হয়ে গেছে, ওই সব জায়গাগুলোই দেখতে ভালো। আদার্স এসব পার্ক টার্ক তো জঘন্য। আমি মাথা গরম হয়ে গেছে। একে তো টিকিট, তার মধ্যে পার্কিং, তার মধ্যে ওইটুকু একটা পার্ক, ওর থেকে বড় আমার গ্যারেজটা বোধহয় একটু বড়। সামনে টুলু বাবু আছেন, কিন্তু টুলু বাবু এখনো চালু হননি। আর দারিংবাড়িতে দুখানা টুলু বাবু রয়েছেন, এখনো চালু হননি, কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। কোনো মানে হয় এইসব জায়গাতেও যদি টোল দিতে হয়? ঠিক আছে চলো, কি আর করা যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। এক কিলোমিটার দু কিলোমিটার অন্তর অন্তর টোল হয়ে যাবে, একটা টাইম এমন আসবে। প্রত্যেকটা পৌরসভায়, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা জায়গায় টাকা তোলা শুরু হবে, একটা টাইম এমন আসবে। কারণ কিছু করার নেই, যেভাবে এগোচ্ছে সব কিছু ওই দিকেই যাচ্ছে আস্তে আস্তে। যাক, আমার কথাগুলো আবার কেউ পলিটিক্যালি নেবেন না, এটা কিন্তু সত্যি। কারণ আমাদের অর্থনীতি অন্য দিক দিয়ে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু খুব খারাপ জিনিসের দিকে যাচ্ছে। কারণ এই টোলগুলো, এত টোল আস্তে আস্তে জায়গায় জায়গায় বসে যাচ্ছে যে সত্যি কথা বলতে গাড়ি চালানো একটা টাইমের পর সত্যিই মনে হবে যে এখান থেকে এইটুকু যাবো, এতগুলো টোল, মানে এইরকম একটা আসবে দিন আসবে, আমি ভুল বলছি না, আজ থেকে দশ বছর পর দেখবেন এরকম দিন আসবে। এই এসে গেছি ইমু বার্ডস পার্ক। জাস্ট দূরে কয়েকটা খাঁচা খাঁচা মনে হচ্ছে, আর কিছুই নেই। থাক, কাউকে যেতে হবে না, আমি জাস্ট একটু ঢুকে দেখে চলে আসি। আর এখানে ইন্টারনেট নেই, কি অবস্থা, আয় ভগবান, কি সব জায়গা বানিয়ে রেখেছে। এখানেও রয়েছে টিকিট, ওটা যাক। এই যে দশ টাকার টিকিট, ঢোকা যাক। ইমু পাখি তো আমাদের আলিপুর চিড়িয়াখানায় প্রচুর আছে, এখানে দেখা যাক কি অবস্থা। কোথায় ভাই ইমু, তোমাকে দেখতে এসেছি। আমি একটা জিনিস যা বুঝতে পারছি, এই জোর করে বানানো এই সব পয়েন্টগুলো, এই যে সাইট সিনের এই পয়েন্টগুলো, এগুলোই দারিংবাড়ির নাম খারাপ করছে। দারিংবাড়ির ওভারঅল প্রাকৃতিক সৌন্দর্য সুন্দর, কিন্তু মানুষ ওই সাইট সিনে এসে এতটাই হতাশ হয় যে তাদের দারিংবাড়ির সম্বন্ধে তাদের ধারণাটাই নষ্ট হয়ে যায়। এই যে এইখানে কয়েকটা ইমু পাখি আছে, ওই ভিতরে একটা রয়েছে ইমু পাখি, আর এইখানে তিন চারটে আছে। কিরে ওই, এই যে চারটে ইমু পাখি, এখানে একটা, এখানে দুটো, আর ওই ভিতরে একটা। কিরে তোদের দেখার জন্য দেখ কত লোক আসে, দেখেছিস? তোদের তো কোনো ভ্রুক্ষেপই নেই। ওরে বাবা, আওয়াজ দিচ্ছিস কেন, ভয় লাগে তো। হ্যাঁ, ডাইনোসরাসের বংশধর। আর এখানে কিছু কটেজ মতন আছে, এই কটেজে থাকতেও পারবেন আপনারা চাইলে এখানে এসে। এই পাঁচটা ইমু, চারটে না পাঁচটা, এখানে একটা বসে আছে দেখছি। এই পাঁচটা ইমুর জন্য ইমু পার্ক এই জায়গাটার নাম। আমি এখন সেই ব্যক্তিকে খুঁজছি যে ব্যক্তি বলেছিল দারিংবাড়ির সাইট সিন অসাধারণ। এই যদি অসাধারণের নমুনা হয় তাহলে খারাপটা কি? Nature park, hill view park আর এই ইমু বার্ডস পার্ক বা ইমু ব্রিডিং পয়েন্ট যাই বলুন, এগুলো চোখ বন্ধ করে একদম পুরো স্কিপ করে দিন, চোখ বন্ধ করে। পনেরো কিলোমিটার দূরে, এটা ভাবতে পারছেন? আমরা যেখানে দারিংবাড়ি বাস স্ট্যান্ডে যেখানে হোটেলে ছিলাম সেখান থেকে পনেরো কিলোমিটার দূরে। আর পনেরো কিলোমিটার দূরে এসে আমরা কি দেখলাম? পাঁচটা ইমু, পাঁচটা ইমু বসে আছে, ঘুরে বেড়াচ্ছে। এই বুড়ো বুড়িগুলোকে নিয়ে যাইনি, খুব ভালো কাজ করেছি। কি হলো, কেমন লাগলো? তোমরা এখান থেকে বসে যা দেখবে, আমি ওখানে ঘুরে এসেও তাই দেখতে পাইনি। আমি যা ছবি তুলে এনেছি ওটাই ভালো লাগবে। এই যে সামনের ভিউটা অসাধারণ, বরং এই রাস্তায় থাকতেই বেশি ভালো লাগছে, নেচারের মধ্যেই ভালো লাগছে, এইসব দেখতে যাওয়ার কোনো মানে নেই। কিন্তু এখানে একটা লাভার্স পয়েন্ট বলে একটা জায়গা আছে। তো এখন ইন্টারনেট একদম চলছে না, গুগল বাবা বলতে পারছে না, অফলাইন ম্যাপ লোড করা নেই, আমি জানি না লাভার্স পয়েন্ট আদৌ খুঁজে পাবো নাকি। তো সামনের দিকে লাভার্স পয়েন্ট দেখা যাক, কিছুটা এগিয়ে যাওয়া যাক, বুঝতে পারি নাকি কোন জায়গায়। অ্যাকচুয়ালি এখানে বেশ কিছু জায়গায় লেখা উড়িয়া ভাষায়, উড়িয়া ভাষা তো বুঝতে পারছি না কি লেখা আছে। এই যে লাভার্স পয়েন্টের বোর্ড দেখেছি, ডান দিকে তীর চিহ্নও দেখেছি, কিন্তু রাস্তাটা বড্ড সরু, রাস্তা বড্ড সরু। চলো অপোজিট সাইড থেকে গাড়ি আসলেই গন্ডগোল হয়ে যাবে। আবার এখানে আবার ব্যারিকেড কিসের?
দেখো টাকা নেবে কিনা।
না, টাকা নেওয়ার লোক নেই।
ও আর লোক জুটে যাবে,
ও সামনে, এখানে নয়, সামনে আছে, সামনে আছে, অসুবিধা কি আছে?
লোক জুটে যাবে।
লাভার্স পয়েন্টের রাস্তা তো ভয়ানক। লাভার্স পয়েন্টের লাভাররা আসার আগে তো তাদের কোমরের এক্সারসাইজ হয়ে যাবে, এখানে কোমর ভেঙে যাবে যা অবস্থা। আহ, এবড়ো খেবড়ো রাস্তা, রাস্তাটা বড্ড সরু, এটাই হয়ে গেছে চাপের একটু। এই হচ্ছে লাভার্স পয়েন্ট। থাক এখানে গাড়ি পার্ক করা থাক, সামনে গিয়ে দেখে আসি। এখানে এই কিছু পাথর আছে, ওই ওদিক থেকে একটু জল আসছে। বর্ষাকালে হয়তো ভালো লাগলেও লাগতে পারে, কিন্তু এই সময় এখনো পর্যন্ত আমার খুব একটা ভালো লাগেনি। ওই পাথরের কাছে গিয়ে দেখি ভালো লাগে নাকি। হ্যাঁ, এটা লাভার্স পয়েন্ট ঠিক আছে, এখানে গার্লফ্রেন্ডকে নিয়ে এসে এখানে বসে প্রেম করতে ভালো লাগবে, এর বাইরে আর কিচ্ছু ভালো লাগবে না। তবে যা বোঝা যাচ্ছে বর্ষাকালে জায়গাটা সুন্দর লাগতে পারে, কারণ এই যে এই খাঁজগুলো, খাঁজগুলোতে যখন ভালো মতন জল যাবে তখন ভালো লাগবে। এখানে এটা কি হচ্ছে, একটু সরু জায়গা দিয়ে একটু জল নামছে।
মানুষকে কিভাবে বোকা বানানো, এইগুলো লাভার্স পয়েন্ট। জানি না, বর্ষাকালে হয়তো ভালো লাগলেও লাগতে পারে, এই সময় তো এখানে আসার কোনো যুক্তি নেই, কোনো কারণ নেই। চলো এখন নৃত্যরত অবস্থায় এখান থেকে বেরোনো যাক। আর এই লাভার্স পয়েন্ট দেখার সঙ্গে সঙ্গে মোটামুটি আমাদের দারিংবাড়ি ঘোরা কমপ্লিট। সো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। এখান থেকে আমরা যাব পুরী, সেই ভিডিও থাকবে নেক্সট পার্টে। আর পুরী যাওয়ার সময় আমাদের দুটো জায়গা যাওয়ার প্ল্যানিং আছে, একটা হচ্ছে ড্যাম আর একটা জায়গা হট স্প্রিং, যেতেও পারি নাও পারি, কারণ ওটা অনেকটা ভিতরে, সেটা আমি ওখানে গিয়ে ডিসাইড করব। সো ওগুলো থাকবে নেক্সট পার্টে, পরের ভিডিওয়ে থাকবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করব না, বড় করলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে এনার্জি থাকবে না। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অ্যাটলিস্ট দারিংবাড়ি ঘুরতে আসলে কতটা এক্সপেকটেশন নেবেন, কোন কোন জায়গায় কি কি দেখবেন আর কি কি না দেখলেও চলবে, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন। আর গতকালকে আমরা ঘুরেছিলাম coffee garden, sunset point. Coffee গার্ডেনটা আপনাদের বারবার বলছি, দুবার তিনবার বলা হয়ে গেছে, আবার বলছি, কফি গার্ডেনটা যদি দেখতে চান দেখতে পারেন, খারাপ লাগবে না। সানসেট পয়েন্টটা ভালো লাগবে, সানসেট দেখতে খুবই সুন্দর লেগেছে কালকে আমাদের। ব্যাস এই, আর আজকে তো দেখলেন পুরোটাই বলে দিলাম। সো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনো পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.